হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গুগলের উইস্ক ব্যবহার করে কিভাবে আমরা আনলিমিটেড ইমেজ ক্রিয়েট করব, তাও আবার এক ক্লিকে। তো সেটি করার জন্য আজকে মূল ভিডিওটি। আর এটির জন্য একটি টুলস বা এক্সটেনশন আছে, যেটার দ্বারা আমরা এই অটোমেটটা করব। এক ক্লিকে জাস্ট একটা ক্লিক করব প্রম্পট দিয়ে, সেটা উইস্ক অটোমেটিক আনলিমিটেড জেনারেট করতে থাকবে। তো চলুন সেটাই দেখা যাক। প্রথমে আমরা একটা প্রম্পটের টিএক্সটি বানিয়ে নিতে হবে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে প্রম্পটের আমার কাছে একটা টিএক্সটি ফাইল আছে। তো এটা করার জন্য একটা এক্সটেনশন আছে, ওটা আমি পরে দেখাচ্ছি। আপাতত উইস্ক যেটা আছে, যে অটো উইস্ক, এটা দেখাই। তো প্রথমে এক্সটেনশনটা ইনস্টল করার পর এখানে পিন করে নিয়েছি। দেন এখানে একটা টিএক্সটি যেটা আমি ডাউনলোড করেছি সেটা আমি ধরাই নিব। তো এই যে এটা হচ্ছে টিএক্সটি, এটাও একটা এক্সটেনশন দিয়ে করা ইমেজ টু প্রম্পট। তো সেটা দেখানোর জন্য আজকে এটাতে 25টা প্রম্পট দেওয়া আছে মোটামুটি। তো এইটা প্রথমে সিলেক্ট করলাম এক্সটেনশনে, এই যে 24টা প্রম্পট দেখাচ্ছে। তো এখানে চাইলে ম্যানুয়ালিও প্রম্পট লিখতে পারবো, যদি একটা একটা করে বা ম্যানুয়ালি কেউ কপি পেস্ট করে লিখতে চায়। যেহেতু টিএক্সটি ফাইল আছে আমি দিয়ে দিলাম, এখানে অটোমেটিক সে 24টা প্রম্পট ডিটেক্ট করে ফেলছে। এখানে 24টা প্রম্পট আছে আর কি। তো এইখানে যে 24টা প্রম্পট আছে আমরা যে এখানে দিয়ে দিলাম। তো এখানে একটা ডিলে অপশন আছে, কয় সেকেন্ড পর পর সে জেনারেট করবে, সেটা 2 সেকেন্ড, 4 সেকেন্ড বা কাস্টম। আমি দেখানোর জন্য 4 সেকেন্ড দিয়ে শুরু করতেছি। তো এখানে জাস্ট কোনো কিচ্ছু করব না, জাস্ট স্টার্টে ক্লিক করব। দেন এই যে অটোমেটিক সে এখন কাজ শুরু করে দিয়েছে। এখানে দেখতে পারবেন কয়টা জেনারেট হচ্ছে, কয়টা ফেল হচ্ছে এই প্রসেসটা। তো এই যে সে অটোমেটিক প্রম্পট চেঞ্জ করতেছে, একটা একটা করে নিচ্ছে, এখানে পেস্ট করতেছে আর এন্টার চাপতেছে, অটোমেটিক সে ক্রিয়েট করতে আছে। এই যে 5টা অলরেডি হয়ে গেছে, এখানে অবশ্য 5টা প্রসেস হবে। আর 6 সেকেন্ড বা 8 সেকেন্ড দিলে বেটার হয়, কেননা 6 সেকেন্ডে মোটামুটি ইমেজটা আমরা দেখতে পাই। তো এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, উইশ যেহেতু একটা প্রম্পট দিয়ে দুইটা ইমেজ ক্রিয়েট করে নিচ্ছি, তো এখানে দুইটা করে দেখতে পাবেন। তো এইভাবে দেখেন, এভাবে 25টাই জেনারেট হবে। তো আমি যেহেতু দেখানোর জন্য করতেছি, 10টা হলে আমি স্টপ করে দেই, দিয়ে দেখাই যে প্রম্পটের যে টিএক্সটি এক্সটেনশনটা আছে ইমেজ টু প্রম্পট, সেটাও একটু দেখানোর চেষ্টা করি। তো 10টা প্রসেস হইলে আমি এটাকে স্টপ করে দিব। আমি স্টপ করে দিলাম। এখানে সবগুলো জেনারেট হওয়ার পর ডাউনলোড অল বাটনে ক্লিক করলে সবগুলো একসাথে একটা জিপ আকারে ডাউনলোড হয়ে যাবে। তো এটা জেনারেট হোক, আমরা আর একটা জিনিসে যাই, সেটা হচ্ছে Image to prompt যেটা আসলে, তো আমি যেটা করি মূলত এইখান থেকে এই যে এটা থেকে টপ রিসেন্টে যাই অ্যাডোবি স্টকের। তো এইখান থেকে একটা প্রোফাইল ধরে নিলাম, এই যে এটা যদি ওপেন করি, তো এইটার ইউজার আইডিটা কপি করলাম। দেন এখানে আমার এই যে এটা কিন্তু হয়ে গেছে, ডাউনলোড অল ইমেজ করলে সবগুলো একটা জিপে কিন্তু ডাউনলোড হয়ে গেল আমার। তো এটা হয়ে গেল। আর ইমেজ টু প্রম্পট যেটা, সেটার জন্য আমি প্রথমে যেটা করি, এটা হচ্ছে Adobe Stock Analyzer. আমি এখান থেকে এর ইউজার আইডিটা কপি করে নিয়ে আসলাম, নিয়ে এসে এটাতে দিলাম। এইটা এক্সটেনশনটা কি করে, আমি এখানে সিলেক্ট করতে পারবো তার নিউ ফাইল কোনগুলো, তার টপ ডাউনলোডেড ফাইলগুলো, মোস্ট ডাউনলোডেড যেগুলো সেগুলো দেখতে পারবো। এইটা করলে কি হয়, এই জিনিসটা আসলে তাদের যে ফাইলগুলো আছে যেটা মোস্ট সবথেকে বেশি ডাউনলোড, সেই সিরিয়ালে আর কি দেখায়। তো যার জন্যে আমরা ফাইল খুঁজতে বা কোন ফাইলগুলো বেশি ডাউনলোড হচ্ছে এগুলা খুঁজতে এটা অনেকটা হেল্প করে। এমনকি এটা প্রমাণিত, কারণ আমি নিজের প্রোফাইল দিয়েও দেখাবো একটা ভিডিওতে। তো এটাতে গোতে ক্লিক করলাম, এই প্রোফাইলে সব থেকে বেশি ডাউনলোড হওয়া ইমেজ হচ্ছে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা। তো আমি যেটা দেখাইতে চাইলাম ইমেজ টু প্রম্পটের যেটা আছে, তো এই যে এই এক্সটেনশনটা, এখানে একটা জেমিনি এপিআই কি বসাতে হবে। এখানে সেভ দিলে দেন এখানে কয়টা পেজ নেব, যদি তিনটা নিতে চাই, একটা নিতে চাই, তো একটা দিয়ে আপাতত দেখাই। তো এখানে স্টার্টে ক্লিক করলে সে অটোমেটিক পুরো পেজটার ইমেজগুলো দেখবে, দেখার পর একটা একটা করে সবগুলোরই প্রম্পট সে আমাকে লিখে দিবে। তো এখানে এই পেজে সে 120টা ইমেজ ডিটেক্ট করছে। তো এর মধ্যে অলরেডি দুইটা প্রম্পট দিয়ে দিছে আমাকে সে। তো এভাবে প্রতিটারে একটার পর একটা করে প্রম্পট দিতে থাকবে। তো এইখানে 10টা প্রম্পট হোক, 10টা প্রম্পট দিয়ে আমরা আবার সেখানে গিয়ে দেখাবো কিভাবে করতেছিলাম। তো এইখানে অলরেডি 7টা হয়ে গেছে, 10টা হোক, 10টা হইলে আমি স্টপ করে দিব। দেওয়ার পর আবার ওইখানে গিয়ে দেখাবো উইশকে কিভাবে অটোমেটিক করতেছে। তো অলরেডি 9টা, মোটামুটি 10টা হয়ে গেছে, আমি স্টপ করে দিলাম। এই যে ডাউনলোড প্রম্পট SATXT, তো এটাতে ক্লিক করে প্রম্পটটা ডাউনলোড করে নিলাম। এই যে প্রম্পটস 1 দেওয়া আছে। তো এটাতে যাই, এটাতে গিয়ে প্রথমে আবার প্রথম পেজে ফিরে আসি। এটা তো গুগলের উইশ অবশ্যই ফ্রি, আনলিমিটেড ক্রিয়েট করতেছে, যে যতবার ক্রিয়েট করে নেবেন। আর আমার এই এক্সটেনশনটা ইউজ করলে তো আরও অটোমেটিক হচ্ছে, আপনি যদি ঘুমিয়েও যান প্রম্পট সিলেক্ট করে দিয়ে তারপরেও ইমেজ জেনারেট হবে। সো আমি যেটা ডাউনলোড করলাম সেটা যদি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে চাই ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারবো, অথবা এখানে ক্লিক করে এই যে প্রম্পট টিএক্সটি এটা ধরাই দিব। এখানে দেখেন 10টা প্রম্পট রেডি, যে 10টা প্রম্পট আমি জেনারেট করে নিয়েছি। তো এখানে যদি স্টার্ট করি এই 10টা প্রম্পট থেকে আবার ইমেজ ক্রিয়েট করা শুরু করে দিবে।
তো এই এক্সটেনশন বা এই তিনটা এক্সটেনশনই আমার, তো কারো লাগলে অবশ্যই জানাবেন। আর হচ্ছে এটা সবথেকে ভালো হচ্ছে, কেননা আমরা অনেকে বুঝি না যে কোন ইমেজগুলা বেশি ডাউনলোড হচ্ছে। তো এইটাতে ইউজার আইডি দিলে তার টপ সেলার বা টপ ডাউনলোড ইমেজগুলো উপরে দেখাবে। অ্যান্ড ইমেজ টু প্রম্পটটা তো লাগবেই এটা চালাইতে গেলে, অনেকে হচ্ছে প্রম্পট ম্যানুয়ালি লেখাটা ভেজাল। তো এই যে দেখেন সে কিন্তু দিয়ে দিছে সেই হিসেবে। এখন সে 10টা রেডি করে দেবে আমাকে। এখানে যদি 100টা প্রম্পট দিয়ে স্টার্ট করি 100টা হবে, 1000টা দিলে 1000টা হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর হচ্ছে সব কিছু জেনারেটের পর এখানে ডাউনলোড অল ক্লিক করে অবশ্যই সবগুলো ডাউনলোড হয়ে যাবে। আশা করি তিনটা এক্সটেনশনই অনেক কাজের লাগবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।